নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ আলু পটলের recipe. এভাবে একবার আলু পটলের এই niramish recipe বানিয়ে দেখবেন, খেতে এতটাই দুর্দান্ত হবে যে বাড়ির সকলে আঙুল চেটে খেতে বাধ্য হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই দুর্দান্ত স্বাদের আলু পটলের niramish recipe. তো সবার প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম পটলকে অল্প অল্প খোসা রেখে এভাবে ছাড়িয়ে নেব। যেহেতু কচি পটল, তো এভাবে অল্প অল্প খোসা রেখে ছাড়িয়ে নিয়ে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আপনারা চাইলে পুরো খোসা ফেলেও দিতে পারেন। তো সমস্ত পটল আমি অল্প অল্প খোসা রেখে এভাবে ছাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই পটলগুলোকে আমাদের কেটে নিতে হবে। তো দেখুন, আমি এখানে পটলগুলোকে একটু তেসরা করে কেটে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো শেপেও কিন্তু পটলগুলোকে কেটে নিতে পারেন। সমস্ত পটল আমি একই রকমভাবে কেটে নিয়েছি। আর এর সঙ্গে লাগবে আমাদের আলু। আলু দুটোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আলুর পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। বন্ধুরা, আলু পটলের এই recipe আপনারা নিরামিষ দিনেও তৈরি করে নিতে পারেন। আবার একঘেয়ে পটলের recipe না বানিয়ে এভাবে তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আলুগুলোকে কেটে নেবার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব আমরা রান্নার দিকে। একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমাদের প্রথমে কিন্তু ভেজে নিতে হবে। আলুর মধ্যে সামান্য একটু লবণ আর যোগ করে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আলু প্রথমে ভেজে নিতে হবে। আর পটল যেহেতু নরম সবজি, আলু খানিকটা ভেজে নেবার পর পটলের মধ্যে যোগ করে আবারও আলু পটল একসঙ্গে ভেজে নিতে হবে। মিনিট দুয়েক মতো হাই ফ্লেমে দিয়ে আলু ভেজে নেবার পর আলুতে দেখুন হালকা একটা লালচে রং ধরে গেছে। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি পটল। পটলগুলোকেও কিন্তু আমাদের হালকা লালচে করে ভেজে নিতে হবে। তবে এই পটল ভাজার সময় কিন্তু এখানে কোনো রকম ঢাকা দেওয়া যাবে না, তাহলে পটলগুলো একদমই গলে যেতে পারে। এখানে গলে যাবে না, অথচ হালকা ভাজা ভাজা হবে। ঠিক এরকমভাবেই কিন্তু আলু পটলগুলোকে ভেজে নিতে হবে। তো প্রায় আরও দুই থেকে তিন মিনিট মতো ভাজার পর পটলেও দেখুন হালকা একটা লালচে রং ধরে গেছে। আর কিন্তু এর থেকে খুব বেশি ভাজার দরকার নেই। এবার এই আলু পটলগুলোকে আমাদের তুলে নিতে হবে। আলু পটলের এই niramish tarkari এভাবে একবার একদিন বানিয়ে দেখবেন, যারা পটল খেতে ভালোবাসে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো আলু পটল তুলে নেবার পর কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি এখানে গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, আর দিচ্ছি এক টুকরো দারচিনি। আর এর সঙ্গে যোগ করে দিচ্ছি এক চামচ মতো চিনি। তেলের সঙ্গে চিনি দিয়ে এভাবে একটু মিশিয়ে নিলে দেখবেন তরকারির কালারটা দুর্দান্ত আসবে। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করে রাখা আদা।
আর দিচ্ছি দুটো থেতো করে রাখা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। আদা কাঁচা লঙ্কা আরও কিছুক্ষণ আমাদের ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না আদার যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। আদার কাঁচা গন্ধ চলে যাবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটোটাও দিয়ে আমাদের লো টু মিডিয়াম হাইতে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মিনিট দুয়েক মতো কষিয়ে নেবার পর কিছু শুকনো মশলা এবার আমরা যোগ করে নেব। এক চামচ মতো জিরে গুঁড়ো, আর দিচ্ছি এখানে এক চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা মিশিয়ে নিতে হবে। আর এখানে দেখুন এক চামচ মতো চার মগজ দানা আমি অল্প একটু জল দিয়ে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। চার মগজ দানা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে দানাটা খুবই নরম হয়ে যায় আর খুব সহজে বেটেও নেওয়া যায়। তো চার মগজ দানা আমি এখানে মিহি করে বেটে নিয়েছি। এবার এটা আমি যোগ করে দিচ্ছি আর বাটিটা ধুয়ে সামান্য একটু জলও যোগ করে দিচ্ছি। এবার এই মশলা আমাদের লো টু মিডিয়াম হাইতে ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল আর মশলাটা আলাদা হয়ে যায়। আপনারা চার মগজ দানার পরিবর্তে এখানে কিন্তু কাজু বাদামও যোগ করতে পারেন। এবার চার মগজ দানা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, নইলে নিচেটা লেগে বা পুড়ে যেতে পারে। তো মিনিট দুই তিন মতো কষানোর পর দেখুন মশলাটা কিন্তু বেশ থকথকে হয়ে গেছে আর তেল আর মশলা এখানে আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার ভেজে রাখা আলু পটল এর মধ্যে যোগ করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কষানোটা যত বেশি ভালো করে কষানো যাবে এই রান্নার স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। আলু আর পটলটা দিয়ে আমাদের লো টু মিডিয়াম হাইতে অন্তত ছয় থেকে সাত মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নিলে মশলা কিন্তু আলু আর পটলের মধ্যে ঢুকে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। কষিয়ে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি দেড় গ্লাস মতো ফুটন্ত গরম জল। আর এখানে কিন্তু ফুটন্ত গরম জলই যোগ করতে হবে, তাহলে পটলের যে পানসে ভাব সেটা কিন্তু আর লাগবে না। এবার ঝোল ফুটে ওঠার পর লো ফ্লেমে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এবার চেক করে নেব যে আলু পটল খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আলু পটল খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার শেষে এর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো যোগ করে দিচ্ছি আর হাফ চামচ মতো দিচ্ছি ঘি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো এটাকে ছেড়ে দেব, তারপর সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের alu potoler Kalia. আর দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লোভনীয় হবে। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি।
আর এই রেসিপিটা কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারবেন, সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা, আজকের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।